কোয়েল পাখির ডিম কেউ কখনো এভাবে রান্না করে খেয়েছেন? আমি কিন্তু কোয়েল পাখির ডিমের যখন ভুনা করি তখন চেষ্টা করি একসাথে এক কুড়ি বা দুই কুড়ি ডিম ভুনা করার জন্য। বেশি করে প্লেটের মধ্যে ডিম নিয়ে এরকম ডিম ভুনা দিয়ে গরম গরম ভাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরেকটি daily lifestyle blog share করতে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার হাজব্যান্ড আজকে হঠাৎ করে বলছে পাঙ্গাস মাছ খাবে। আমাদের ঘরে তেমন একটা পাঙ্গাস মাছ খাওয়া হয় না বা ওইভাবে আমি কিনিও না, কারণ নদীর পাঙ্গাস হলে সেটা আলাদা স্বাদ। এই নদীর পাঙ্গাস মাঝে মধ্যে আব্বু কিনে নিয়ে আসতো, তাও ভাবিদের কথায়। আমার আম্মু কোনো সময় এইভাবে পাঙ্গাস মাছ খায়নি আর কি। অনেকেই দেখি অনেক বেশি পছন্দ করে। তো উনি হঠাৎ করে বলছিল যে পাঙ্গাস মাছ খাবে, চিন্তা করলাম যে ওনার যখন খেতে ইচ্ছে করছে তো নিয়ে আসি। তো বাজার থেকে বড় ধরনের একটা পাঙ্গাস মাছ কিনে নিয়ে এসেছি, তারপর সেটা রান্না করি। দুজনে মিলে বাজারে গিয়েছিলাম, এই তো একসাথে সবাই বসে কফি খেয়েছি। তারপর আমার হাজব্যান্ড একটু বাসায় রেস্ট নিচ্ছিল, এর মধ্যে আমরা আবার বের হয়েছি টুকটাক কিছু শপিংয়ের জন্য। ঘর সাজানোর কিছু জিনিসপত্র কিনবো। অলরেডি আপনাদের ঘর সাজানোর জিনিসপত্র দিয়ে ঘরটাকে গুছিয়ে ভিডিও দিয়েও দিয়েছি, কিন্তু জিনিসপত্রগুলো যেদিন কিনতে গিয়েছিলাম সেই ব্লগটি শেয়ার করা হয়নি আর কি। তো এসেছি এখানে কিছু পাপোশ নিতে রান্নাঘরের সামনে আর হলো ওয়াশরুমের সামনে যে পাপোশগুলো একদমই নষ্ট হয়ে গিয়েছে, তো সে কারণে কিছু পাপোশ কিনে নিয়েছি। প্লাস মেয়ের ব্যাগ কিনতে হবে, মেয়ের স্কুলের কিছু কেনাকাটা ছিল, মানে প্রয়োজনীয় অনেক কেনাকাটাই আমাদের করতে হবে আজকে। মোটামুটি ভালো একটা সময় নিয়ে এসেছি। আমার হাজব্যান্ড যেহেতু বাসায় এসেছে, উনি থাকা অবস্থায় মার্কেটে ওইভাবে আসা হচ্ছে না, আবার এদিকে মেয়ের স্কুলের প্রয়োজনীয় কেনাকাটা ছিল সেগুলোও করা হচ্ছিল না। তো একটা দিন আমি একটু সময় নিয়ে তারপরে আসি। উনি আবার মার্কেটে তেমন একটা ঘোরাঘুরি করা পছন্দ করে না, বা বেশি সময় ধরে আমরা যে কেনাকাটা করি একটু দেখে শুনে সেগুলো ওনার সাথে আসলে আমার হয় না। মানে উনি চায় যে একদম বলেছে সেটা দিয়ে নিয়ে নাও, বা পছন্দ করতে পারি না ওইরকম মনের মতো করে, তাই ওনাকে বাসায় রেখে আমি দুই মেয়েকে নিয়ে এসেছি। তো এখানে এসে মেয়ের জন্য ব্যাগ কিনে মেয়ের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করে তারপর কিছু ফ্লাওয়ার দেখছিলাম। আমি আবার ফুল কিনলে একটু দেখে শুনে বেছে বেছে কিনি, একটু আনকমন দেখে, যেটা ইচ্ছা সেটা তুলে নেই না আর কি। তো ফুলের বিষয়ে আমি একটু খুঁতখুঁতে আছি, ঘর সাজানো সব কিছু কিনতেই আমি অনেক বেশি যেমন পছন্দ করি, তেমন আমার মনে হয় যে একটু রুচিশীল হতে হবে। আমার পছন্দ কিন্তু খুব ভালো, কিন্তু দেখা যায় সবসময় বাজেটের সাথে না মিলাতে পারলে হয়তো বা মনের মতো করে কিনে নিয়ে আসতে পারি না। এখন যেহেতু হাজব্যান্ড বাসায় আছে, তো এখন আর তেমন একটা সমস্যা নেই বাজেটের। ওনার কাছ থেকে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আমরা কেনাকাটা করতে এসেছি। এখানে ঘর সাজানোর কিছু জিনিসপত্র নিব। আর ইফরাত বাবু কিন্তু এই বিষয়গুলো খুব এনজয় করে, আমাদের সাথে আসবে, ঘুরবে, কেনাকাটা করবে, এগুলো খুব পছন্দ ওর। ওকে নিয়ে তো প্রতিদিনই আমার বের হতে হয় বাইরে কোথাও না কোথাও। আর এদিকে ইফরাত বাবুর জন্য কিছু ড্রেস দেখছিলাম আমরা। ইফরাত বাবুর যাই দেখি না কেন আমার অনেক বেশি পছন্দ হয় আর সবই নিয়ে নিতে ইচ্ছে করে। বাচ্চাদের জিনিসপত্রগুলো এমনই, বাচ্চাদের কেনাকাটা করতে গেলে দেখবেন যে আলাদা একটা ভালো লাগা কাজ করে, সব কিছুই ভালো লাগে। আর এই টিউলিপের স্টিকগুলো তো আমি বাসার জন্য নিয়েছিলাম, সেগুলো একটু চুজ করছিলাম, আলাদা করে রাখছিলাম। তবে কালারগুলো যদি আর একটু বেশি করে পেতাম সেক্ষেত্রে আরও ভালো হতো আর কি। কালার মাত্র ছয়টা কালার ছিল, তো ওনাকে অর্ডার দিয়ে এসেছিলাম আরও কিছু কালার নিয়ে আসার জন্য। আর পছন্দ করে একটু একটু করে কেনাকাটা করার চেষ্টা করছিলাম যেন সব কিছু সুন্দরভাবে গুছাতে পারি, কোথায় কোনটা গুছাবো সেই চিন্তা ভাবনা করে আমি একটু একটু করে কেনাকাটা করি। তো কেনাকাটা শেষে মেয়েরা বার্গার খেয়েছে, তারপর ফুচকা নিয়ে নিয়েছে, বাসায় গিয়ে খাবে। এই তো আপনাদের সাথে কেনাকাটাগুলো একটু শেয়ার করে দিচ্ছি। মেয়ের জন্য একটা ব্যাগ নিয়েছি, ব্যাগের মধ্যে আবার লক সিস্টেম আছে। অনেক সময় ব্যাগে টাকা রাখা হয়, সেফ থাকে না, তো সেই কারণে একটু লক সিস্টেম ব্যাগগুলোই কিনে দিলাম আর কি। আর বড় ধরনের একটা পাপোশ নিয়েছি, এটা হয়তো বা আমার বেডরুমে রাখবো, বা কিছুদিন পর শীত চলে গেলে তো বড় কার্পেটটা তুলে ফেলবো, তো তখন আবার টি টেবিলের নিচে এই ধরনের পাপোশগুলো দিলে দেখতে ভালো লাগবে। এই পাপোশগুলো কিন্তু একটু স্লিপ খায়, তো সেই কারণে যে কোনো একটা টেবিলের নিচে বা আপনি যে কোনো শপিসের নিচে দিলে সেক্ষেত্রে দেখতে অনেক বেশি ভালো লাগবে। যেমন আমার ল্যাম্পগুলো আছে, ল্যাম্পগুলো যদি আমি রাখি এই কার্পেটটার উপরে, সেটাও দেখতে বেশ ভালো লাগবে। আর এই স্টিকগুলোকে বলে বড়ই পাতার স্টিক, মাত্র একশো টাকা করে নিয়েছে। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে স্টিকগুলো, তো আমি দুইটা নিয়ে এসেছি। এটা নিয়েছি বড় ল্যাম্পের জন্য, আর দুইটা বাগান বিলাস নিয়ে এসেছি। বাগান বিলাসের দুইটা স্টিক নিয়েছে, সম্ভবত দুইশো টাকা করেই, এরকমই হবে প্রাইসটা। এটা নিয়েছি আমি আরেকটা ল্যাম্পের জন্য। ল্যাম্প কিন্তু দুটোই অনেক সুন্দর, লাইট জ্বালানোর পাশাপাশি কিন্তু ল্যাম্পের মধ্যে ফ্লাওয়ার রাখারও একটা সিস্টেম আছে, তো সেই কারণে খুব ভালো লাগে আমার কাছে এই ল্যাম্পগুলো। আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, অবশ্যই দেখেছেন। আর এরকম চারটা পাপোশ নিয়ে এসেছি রান্নাঘর বা ওয়াশরুমের সামনে, এই ধরনের পাপোশগুলোই কিন্তু খুব বেশি ভালো লাগে। আর হাজব্যান্ডের জন্য কিছু কেনাকাটা করেছিলাম। এই ভিডিওগুলো যখন আমার হাজব্যান্ড এসেছে তখন একদম প্রথম দিকের ভিডিও কিন্তু, তো ওনার জন্য কিছু টি শার্ট নিয়েছি, তারপর শীতের কিছু কাপড় নিয়েছিলাম। বাইরে থেকে আসলে প্রতি বছরই আমার কিছু না কিছু ওনার জন্য কেনাকাটা করতে হয়, কারণ ওইভাবে বাইরে থেকে কাপড় চোপড় বা কোনো কিছুই এখন উনি ক্যারি করতে চায় না। আগে যেমন একদম ব্যাগ ভরে ক্যারি করে নিয়ে আসতো সব কিছু, এখন বাংলাদেশে এসে আমাদের কেনাকাটাও করে দিবে, প্লাস ওনার কেনাকাটাগুলো করি আর কি। আর ইফরাত বাবুর জন্য ছোট ছোট কিছু ড্রেস এনেছি, খুব সুন্দর কিউট কিছু ড্রেস এনেছি বাসার, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম। তারপর আমরা সবাই একসাথে বসে একটু ফুচকা খেয়ে নেই। আর আজকের দিনটি কিন্তু আমাদের কাছে সব কিছু মিলিয়ে অনেক সুন্দরই কেটেছে। পরিবারের সাথে আপনি যতটুকু সময়ই কাটান না কেন সেটাই অনেক বেশি স্পেশাল হয়ে যায়, তাই না? ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করি। সকাল সকালে এসেছিলাম একটু নার্সারিতে। নার্সারি আমার এত বেশি পছন্দ, এই প্লেসে যদি আমাকে বলে যে সারা দিন ঘুরে ফিরে দেখার জন্য আমি দেখতে পারবো, আমার একটু ক্লান্ত নিজেকে মনে হবে না আর কি। আমার অনেক পছন্দের জায়গা, গাছ আমি অনেক বেশি পছন্দ করি, বাগান করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমাদের যে গ্রামের বাড়ি করেছে, গ্রামের বাড়িতে আমি খুব সুন্দর করে বাগান করেছিলাম। তারপর ছোট সময়ের কিছু কিছু স্মৃতি মনে হয়ে যায়, আমাদের বাড়িতে খুব সুন্দর বাগান ছিল ছোট সময়। একটু একটু করে আমি ফুলের চারা সংগ্রহ করে বাগান করতাম, আর সবাই এসে অনেক বেশি পছন্দ করত। বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগতো এই বিষয়টা আর কি। তো সেই কারণে আমাকে কেউ যদি এমন একটা প্লেসে ঘোরাতে নিয়ে আসে আমি অনেক বেশি পছন্দ করি। কেউ যদি আমাকে একটু খুশি করতে চায় তাহলে শুধু একটা ফুলের চারা কিনে দিলেই আমি অনেক বেশি খুশি হয়ে যাব। আমরা সকাল সকাল বাইরে বের হয়েছিলাম, সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত বাইরে হাঁটাহাঁটি করে দুইজনে একটু শাক কিনেছি, পেঁপে কিনেছি, তারপর বাসায় এসে আবার শাকগুলো সুন্দরভাবে বেছে দিয়েছে আমার হাজব্যান্ড, আর পেঁপেটাও কাটছিল, তারপর মাছ কাটাতে একটু সাহায্য করেছে। এতে করে আমার রান্না বাড়া অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেল আর কি। আর ইলিশ মাছে সব সময় শুধু একটু হলুদ লবণ দিয়ে ভাজবেন, আর কোনো ধরনের মশলা দিবেন না, তাহলে ইলিশ মাছের যে প্রপার স্বাদটা আছে সেটা পাওয়া যাবে। অন্য কোনো মশলা দিলে কিন্তু ইলিশ মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। আর আমরা একটু ভেতু শাক নিয়ে এসেছিলাম, ভেতু শাকটা কিন্তু খেতে আমার কাছে ভালোই লাগে, বিশেষ করে সব শাকের মধ্যে আমার কাছে এটা বেস্ট মনে হয় আর কি। আর আমার হাজব্যান্ডের পছন্দের তরকারি কলা তরকারি রান্না করছিলাম, একটু ইলিশ মাছ দিয়ে। বলছিল যে ওনার মনের মতো করে যেন রান্না করে দিই, ওনাদের এলাকায় যেভাবে রান্না করে। আর বাসায় এসে দেখি আমার মেয়ে যে দুধ রেখেছে, দুধ জাল দেয়নি, তো দুধটা কেটে গিয়েছে। চিন্তা করছি যে একটু মিষ্টি তৈরি করে দিব, ভাগ্যে যা আছে তাই, কিছু করার নেই। তো মিষ্টির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার দরকার ছিল, কারণ মিষ্টিটা খেতে অসম্ভব ভালো হয়েছিল। আর এখানে একটু জিরা, কাঁচা মরিচ, একটু কাঁচা পেঁয়াজ একসাথে দিয়ে আধা বাটা করে তারপর কলা তরকারির মধ্যে দিয়ে দিব। আমার শ্বশুরবাড়ির এলাকায় বিশেষ করে এই ধরনের তরকারিগুলো রান্না করলে বেশিরভাগ তরকারিতে আমি দেখেছি যে এই মশলাটা দেয়। আর কলা তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল, আমার কাছেও অনেক ভালো লেগেছে। আমার হাজব্যান্ড খেয়ে আবার অনেক প্রশংসা করেছে। তো এই তো এদিকে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। তো আজকে কিন্তু রান্না বাড়া আমার খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, কারণ যেহেতু হাতে হাতে একটু হেল্প করেছে উনি, সেই কারণে বাইরে থেকে ঘুরে এসে একটু টেনশনও করছিলাম যে কখন রান্না করব, কখন খাওয়া দাওয়া করব। পরে দেখি যে না, টাইমলি সব কিছু হয়ে গিয়েছে আর অনেক তাড়াতাড়ি হয়েছে। উনি যেহেতু দেশের বাইরে থাকে, উনি কিন্তু এসব কাজকর্মে অনেক পটু আছে, আমি মনে করি আমার থেকে অনেক ভালো করতে পারে আর কি, খুব তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে দিতে পারে রান্না বাড়া। সবসময় যেহেতু বাইরে নিজের হাতেই রান্না করে, তাই এই কষ্টগুলো আমার তেমন একটা হয় না যখন দেশে থাকে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এই তো আমার মিষ্টির লুকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, খুব টেস্ট হয়েছিল খেতে। সবাই ভালো থাকবেন।